নমস্কার, শুভ সন্ধ্যা। হসলা রেডিওতে সকলকে স্বাগত। আজ সোমবার উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। মন্দির নগরী বিষ্ণুপুরে প্রতিষ্ঠিত হসলা বার্তায় মুর্শিদাবাদ থেকে এক পঞ্চাশ ঊর্ধ্বের হসলার সদস্য আমি তৃপ্তি পাল এসেছি বিশেষ কিছু বাছাই করা খবর নিয়ে। আসছি বিশেষ বিশেষ খবরে। গড়বেতার রেল লাইনে বিস্ফোরণ, সুপ্রিম কোর্টে পিছল ডিএ মামলার শুনানি। আজ মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বৈঠক। সন্দেশখালীর তিন খুনে সিবিআই তদন্তের নির্দেশ বহাল ডিভিশন বেঞ্চেও, বিপাকে শেখ শাহজাহান। সিজার করতে গিয়ে গর্ভস্থ সন্তানের মাথায় চোট, প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন। পুজোর আগে দেশ বিদেশে হোটেল বুকিংয়ের নামে ফাইভ স্টার স্ক্যাম বাড়ছে ছাঁটাই। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আশঙ্কায় ভারতের তথ্য প্রযুক্তি মহল। সাগর দ্বীপে খোঁজ মিলল নেকড়ে মাকড়সার। ভূমিকম্পে ফের জাগল ক্লিউচেভস্কয় আগ্নেয়গিরি। আট স্বামীর লক্ষাধিক টাকা প্রতারণা, ধৃত স্ত্রী। খোদ ইডি অফিসারের বাড়িতে হুকিং। হাইকোর্টে এএজি। বুলেট ট্রেন শীঘ্রই। ঝোড়ো ইনিংস খেলে বিদায়ের পথে ফজলি। অজগরকে বেঁধে রাখল গ্রামবাসীরা। আবোল তাবোলের ছোঁয়ায় পুনর্জন্ম প্রাথমিক স্কুল। আসছি বিস্তারিত খবরে। ওড়িশার পর বাংলা। জঙ্গলমহলের গড়বেতার রেললাইনে বিস্ফোরণ, অল্পের জন্য রক্ষা পেল রাজধানী এক্সপ্রেস। ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই প্রবল শোরগোল এলাকায়। রেলকর্তাদের সঙ্গে তদন্তের স্বার্থে ঘটনাস্থলে যাচ্ছেন ফরেনসিক বিশেষজ্ঞরা। ঘটনার নেপথ্যে লুকিয়ে কোন ষড়যন্ত্র, মাওযোগ নেই তো, জানার চেষ্টায় পুলিশ। নয়াদিল্লি। সুপ্রিম কোর্টে ফের পিছল ডিএ মামলার শুনানি। সোমবার রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি আদালতে জানান, একে তো হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউ টাকার অঙ্ক নির্দিষ্ট করে দেয়নি, তার উপর অনেক টাকার ব্যাপার। আদালতের নির্দেশ কার্যকর করতে চায়, কিন্তু পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর অর্থ জোগাড় করতে কিছু সময় লাগবে। দ্রুত এই মামলার নিষ্পত্তি করার ইঙ্গিত দিয়ে সুপ্রিম কোর্ট জানায়, প্রয়োজনে রোজ শুনানি হবে। সেই অনুযায়ী আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সব পক্ষের বক্তব্য শুনবে সর্বোচ্চ আদালত।
কিংশুক প্রামাণিক। চলছে সংসদ অধিবেশন, একাধিক বিষয় নিয়ে রোজই আলোচনা চলছে। বিভিন্ন ইস্যুতে শাসক বিরোধী তরজাও অব্যাহত। সদ্যই অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা শেষ হয়েছে। বিরোধীদের নানা প্রশ্নের মুখে পাল্টা জবাবও দিয়েছে সরকার পক্ষ। এই পরিস্থিতিতে কেন্দ্রের উপর চাপ বাড়াতে নতুন করে রণকৌশল সাজাচ্ছে রাজ্যের শাসক দল। কোন পথে কোন অস্ত্রে কেন্দ্রের উপর সাঁড়াশি আক্রমণ চালাবেন চালানো যায় তা স্থির করতে দলের সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠকে বসেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, আজ বিকেল নাগাদ ভার্চুয়ালি ভার্চুয়ালি মমতা বই বন্দ্যোপাধ্যায় বৈঠকে সামিল হয়েছেন সাংসদরা। গোবিন্দ রায়। সন্দেশখালীর তিন বিজেপি কর্মীর খুনের ঘটনার তদন্ত করবে সিবিআই। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ। তারপরে স্বাভাবিকভাবেই আরও বিপাকে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান, কারণ তিন বিজেপি নেতা খুনে নাম জড়িয়েছিল তার। কোচবিহার। সিজার করতে গিয়ে অঘটন, গর্ভস্থ সন্তানের মাথা কেটে ফেললেন খোদ চিকিৎসক। এমন অভিযোগে উত্তাল কোচবিহারের দিনহাটা মহকুমা হাসপাতালে। পরিবারের লোকজন চিকিৎসকের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগ করেন। যদিও এই ঘটনা প্রসঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সংবাদ প্রতিদিন। প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন দীর্ঘ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর সোমবার দিল্লির হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন বাবার মৃত্যুর খবর এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে এনেছেন। কিডনি সংক্রান্ত সমস্যার কারণে জুনের শেষ সপ্তাহে শিবু সোরেন দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি হন। এক মাসেরও বেশি সময় চিকিৎসাধীন থাকার পর একাশি বছর বয়সে মৃত্যু হয় তাঁর। আজ আমি শূন্য হয়ে গেলাম, সোশ্যাল মিডিয়ায় বার্তা শিবপুত্র হেমন্তের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করেছেন। অর্ণব আইচ। পুজোর আর দু মাসও বাকি নেই, তার আগেই ভ্রমণ পিপাসুদের অভিনব পদ্ধতিতে ফাঁদে ফেলছে সাইবার জালিয়াতিরা। রীতিমতো ফোন করে বিলাসবহুল হোটেল বুক করার নামে ফাঁদ পেতে জালিয়াতির ছক কষতে শুরু করে দিয়েছে। সম্প্রতি পুরীতে বেড়াতে যাওয়ার জন্য সাত হাজার টাকা দিয়ে হোটেল বুকিং করতে গিয়ে সত্তর হাজার টাকা প্রতারিত হয়েছেন পর্ণশ্রীর এক বাসিন্দা। এবার শুধু দেশে নয়, বিদেশে হোটেল বুকিং করার ক্ষেত্রেও যে সাইবার জালিয়াতরা ফাঁদ পেতেছে, এমন কিছু অভিযোগ এসেছে পুলিশের হাতে। এটিকে সাইবার জালিয়াতদের অনলাইন ফাইভ স্টার স্ক্যাম বলছে পুলিশ। সূত্রের খবর, শুধু লালবাজারের গোয়েন্দারা নয়, রাজ্য পুলিশও এ ব্যাপারে সতর্ক করতে শুরু করেছে। মূলত সোশ্যাল মিডিয়ায় চলছে এই সতর্কতার প্রচার।
কৃত্রিম বুদ্ধিমত্তার বাড়বাড়ন্তের সঙ্গেই আশঙ্কাটা জানান দিচ্ছিল, তাহলে কি কোপ পড়তে চলেছে কর্মীদের ওপর? এই মুহূর্তে নিত্যদিনের বহু কাজেই জাঁকিয়ে বসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। জনপ্রিয়তা বাড়ছে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল প্রযুক্তি। এদিকে গতকালই ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি সংস্থা টাটা কনসালট্যান্সি সার্ভিসেস বা টিসিএস ঘোষণা করেছে, আগামী অর্থবর্ষে তারা তাদের মোট কর্মীর সংখ্যার দুই শতাংশ হ্রাস করতে চলেছে, যার ফলে কাজ হারাবেন প্রায় বারো হাজার কর্মী। বিশেষজ্ঞদের মতে বিশ্বজোড়া কর্মী সংকোচনের স্রোতে পা মেলালো টিসিএস। প্রায় একই রকম কর্মী সংকোচন শুরু করেছে ইন্টেল, মাইক্রোসফট, মেটা বা গুগলের মতো নানা তাবড় তথ্য প্রযুক্তি বহুজাতিক। এক মার্কিন সংস্থার হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে আমেরিকা জুড়ে পঁচানব্বই হাজার কর্মী কাজ হারিয়েছেন। দু হাজার পঁচিশ সালেও একই ধারা বজায় রয়েছে। তালিকার অন্যতম শীর্ষে রয়েছে কম্পিউটারের জনপ্রিয় সিপিইউ ও মাইক্রো প্রসেসর নির্মাতা ইন্টেল। ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারায় তাদের সদর দপ্তরেই বিপুল পরিমাণ কর্মী ছাঁটাই করেছে তাঁরা। আগামী অর্থবর্ষের মধ্যে তারা অন্তত চব্বিশ হাজার কর্মী কমাতে পারে। জেফ বে